ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم أنت السلام ومنك السلام وإليك رجع السلام، حينا ربنا بالسلام وأدخلنا دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. يا الله يا رحمن يا رحيم يا غفار يا كريم يا ستار يا جبار يا خالق يا باسر يا عليم. আয় রব্বুল আলামিন, সিরাজগঞ্জ আল্লাহ বেলকুচি আল্লাহ থানায় আয় রব্বুল আলামিন মসজিদের উন্নতি করবেন আল্লাহ। একদিন ব্যাপীর মাহফিলে আল্লাহ শেষ রজনীতে আল্লাহ তোমার কিছু কয় কতিপয় গুনাহগার বান্দা বান্দিদেরকে আমি গুনাহগার দুই কারা হাত তুলে দিয়েছি। আয় রব্বুল আলামিন, তুমি যার দুই কারা হাত পছন্দ করো আল্লাহ, কাবার মেহমানারা রয়েছে আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী আছে, কোরআনের হাফেজ আছে, আলেমগণ আছে। আর রব্বুল আলামিন পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে, তুমি যার দুই কানা হাত পছন্দ করো তার দুই কানা হাতের শিলায় আয় আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের জানা অজানা নয়া পুরানা বাতিনি জাহিরি প্রকাশ অপ্রকাশ সগীরা কাবীরা যত গুনাহ কথা করেছি দয়া করে মায়া করে আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, মানব শয়তানের কুমন্ত্রণা পড়ে, জিন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে রাত দিন অনেক অন্যায় করছি, অবিচার করছি, গুনাহ করতে করতে আল্লাহ হিমালয় পাহাড় সমান করে দিয়েছি। আয় আল্লাহ গো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তবু তোমার রহমত থেকে আমরা নিরাশা হয়ে যাইনি। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি যদি আমাদের খালি হাত দুইখানা ফিরিয়ে দাও আমরা কোথায় যাব, কার দরবারে যাব? তুমি তো ছাড়া আমাদের আর কোনো ইলাহা নাই। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের মাঝে যারা এখন আমিন আমিন করতেছে আল্লাহ, আল্লাহ কারো আব্বা নাই, কারো আম্মা নাই, কারো ভাই নাই, কেউ আবার স্ত্রী হারা, কেউ আবার স্বামী হারা, কেউ সন্তান হারা, কেউ দাদা দাদি নানা নানি হারা। আয় আল্লাহ, এই পৃথিবীর মাঝ থেকে আল্লাহ আমার আব্বা চলে গেছে, আয় আল্লাহ আমার দাদা চলে গেছে, আমার শ্বশুর আব্বা চলে গেছে, আল্লাহ আমার প্রথম স্ত্রী আল্লাহ 2021 সালে দুনিয়ার ভিতর থেকে চলে গেছে। আয় আল্লাহ, আয় আল্লাহ গো, দুনিয়ার মধ্যে আল্লাহ যারা পিতা হারা, স্ত্রী হারা, সন্তান হারা, আয় আল্লাহ তারা ব্যথাটুকু জানে। আয় আল্লাহ অন্ধকার কবরের বাড়িতে শুয়ে আছে, জানি না কি অবস্থার মধ্যে কবরের বাড়িতে শুয়ে আছে গো আল্লাহ। আজকের মাহফিলের শিলায় আমরা কালে হাত দুই গালা তুলে দিয়েছি। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সারা বিশ্বের জমিনের তলে যত মুসলমান নর নারী মারা গেছে আল্লাহ, বিশেষ করে আল্লাহ সিরাজগঞ্জের আল্লাহ বেলকুচি থানার আল্লাহ সমসপুর আল্লাহ গ্রামের তোমার যত গোর আল্লাহ বান্দা বান্দি শুয়ে আছে, পারিবারিক গোরস্থান আর সরকারি গোরস্থানে যতগুলো তোমার বান্দা বান্দি শুয়ে আছে আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ শহীদুল মাস্টার সাহেব আল্লাহ অত্যন্ত একজন ভালো মানুষ, আল্লাহ আমার সঙ্গে আন্তরিকভাবে অনেক কথা বলেছে আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই পৃথিবীর মাঝ থেকে তার আব্বাও চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, তার আত্মীয় স্বজন চলে গেছে আল্লাহ। আল্লাহ এই মসজিদকে যারা সর্বপ্রথম অর্থ দিয়েছিল, টাকা দিয়েছিল, জায়গা জমি দিয়েছিল, সাহায্য করেছিল আল্লাহ, আমাদের মাঝ থেকে আজকে চলে গেছে অন্ধকার কবরের বাড়িতে। আয় আল্লাহ, এই মসজিদের সাথে তার সুসম্পর্ক থাকার কারণে, মসজিদকে সাহায্য সহযোগিতা করার কারণে আল্লাহ, আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি মাফ করে দাও, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও, কবরগুলোকে প্রশস্ত করে দাও, কবরগুলোকে নূরের আলোক আলোকিত বানিয়ে দাও। আর রব্বুল আলামিন, আজকের মাহফিলে যারা আল্লাহ চাউল দিয়েছে, ডাউল দিয়েছে আল্লাহ, তরকারি দিয়েছে আল্লাহ, টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, ধান দিয়েছে আল্লাহ, আয় আল্লাহ প্রত্যেকের দানকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, শেষ আল্লাহ গভীর রজনীতে আল্লাহ তোমার কাছে আমাদের প্রাণের দাবি গো আল্লাহ, আজকের মোনাজাতটা জীবনে কার শেষ মোনাজাত। ফজরের আজানের পর কার মাইকে সাউন্ড হয়ে যাবে মৃত্যুর সংবাদ, জানি না কার জন্য গোলাম চল সুরমা তোর বরাদ্দ হয়ে গেছে। আয় আল্লাহ, তোমার কাছে আমাদের প্রাণের দাবি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি তো বলেছো পূর্ণ মুমিন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আর রব্বুল আলামিন, খাঁটি মুসলিম না বানিয়ে মালাকুল মাউতকে আমাদের কণ্ঠনালীর কাছে পাঠায় না। আয় আল্লাহ, অন্ধকার খবরের বাড়িতে ডাকিও না। আয় রব্বুল আলামিন, যেদিন আমাদের প্রতি তুমি সন্তুষ্ট থাকবা, যেদিন তোমার কবরের বাড়ি সন্তুষ্ট থাকবে, আল্লাহ সেই দিন দুনিয়া থেকে নিয়ে নিলে আমাদের কোনো আফসোস নাই।
যেদিন আমাদের সন্তুষ্ট থাকবা, যেদিন তোমার কবরের বাড়ি সন্তুষ্ট থাকবে, আল্লাহ সেই দিন দুনিয়া থেকে নিয়ে নিলে আমাদের
রব্বুল আলামিন, অন্ধকার কবর এমন একটা ভয়ানক কবর, এই কবরে কাউকে ছাড়বে না আল্লাহ, কবর আযাব কাউকে মাফ করবে না।
কাউকে ছাড়বে না আল্লাহ, কবর আযাব কাউকে মাফ করবে না।
আর রব্বুল আলামিন, আল কোরআন হুজ্জাতাল লাকা ওয়া আলাইকা, কোরআন কারো পক্ষে কারো বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ।
আর রব্বুল আলামিন আল কোরআন আলাইকা, কোরআন কারো পক্ষে কারো বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ।
আজকে কোরআনের আলোচনা শোনার কারণে তুমি কোরআন যেন আমাদের পক্ষে সাক্ষী দেই কবরের বাড়িতে যে আল্লাহ তুমি তার ব্যবস্থা করে দাও।
কোরআনের আলোচনা শোনার কারণে কোরআন যেন আমাদের পক্ষে কবরের বাড়িতে আল্লাহ তুমি তার ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ, আমাদের মাঝে শারীরিকভাবে যারা অসুস্থতা আছে আল্লাহ সুস্থতা দান করে দাও।
আল্লাহ, আমাদের শারীরিকভাবে যারা অসুস্থ দান করে দাও।
আল্লাহ অর্থনৈতিকভাবে যারা সমস্যার মধ্যে আছে অর্থনৈতিক সমস্যা দূর করে দাও।
আল্লাহ অর্থনৈতিকভাবে যারা সমস্যার মধ্যে করে দাও, স্বামী স্ত্রীর তৈরি করে দাও, আত্মীয়দের মধ্যে তৈরি করে দাও, প্রতিবেশীর মধ্যে তৈরি করে দাও।
স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি করে দাও, আত্মীয়দের মধ্যে মহব্বত তৈরি করে দাও, প্রতিবেশীর মধ্যে মহব্বত তৈরি করে দাও। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করিও।
আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করিও, প্রত্যেকটা জান মাল নিয়ে মান সম্মান চলতে পারে তৌফিক দান করো।
এই দেশের প্রত্যেকটা নাগরিকের জান মাল নিয়ে মান সম্মান নিয়ে যেন চলতে পারি তার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের মধ্যে হিংসা বিদ্বেষকে আল্লাহ ভেদাভেদকে আল্লাহ তুমি দূর করে দাও।
আয় আল্লাহ, আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ ভেদাভেদকে আল্লাহ করে দাও।
আল্লাহ আমরা যেন ভাই ভাই হিসাবে চলতে পারি, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে পারি, প্রতিবেশীর হক যেন আদায় করতে পারি তার তৌফিক দান করো।
ভাই ভাই হিসাবে চলতে পারি, আত্মীয় বজায় রাখতে পারি, হক যেন আদায় করতে পারি তার তৌফিক দান করো।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.